শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি, কারণটা আপনাদেরকে অবশ্যই বলবো। আর ব্লগটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালবেলা উঠে রান্নাবান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আজকে রান্না করব ডিমের তরকারি, সাথে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা। এখানে পেঁয়াজ কুচি করে রাখছি। পেঁয়াজ কুচিটা করছি হচ্ছে ডাল রান্না করব, আলু আর পেঁয়াজ দিয়ে ডিমের তরকারি করব। আজকে হচ্ছে যাব হচ্ছে আমার বাবার বাড়ি। হঠাৎ করে কেন বাবার বাড়ি যাচ্ছি এই প্রশ্নটা হয়তো আপনাদের মাথায় আসছে। কারণটা হচ্ছে যে আমার ভাইয়ের ছেলে হয়েছে, ওর 6 মাস বয়স, ওর অন্নপ্রাশন হবে, তো সে অন্নপ্রাশন অনুষ্ঠানে যাব। হয়তো আপনারা বলতে পারেন যে ঈদের সময় গেলাম না, এখন কেন যাচ্ছি? অনুষ্ঠানের জন্যই মূলত যাচ্ছি। কারণটা হচ্ছে যে আমার ছেলে যখন অন্নপ্রাশন করা হয়েছিল তখন আমার মাসি এসে আমার ছেলেকে গিফট করছিল, মানে অন্নপ্রাশনে তো গিফট করতে হয়। তো সে যেহেতু আসছে, এখন আমি যদি না যাই তাহলে তো জিনিসটা কেমন দেখায় না বলেন। কেউ যদি আপনাদের বাড়ির অনুষ্ঠানে আসে তাহলে তার বাড়ির অনুষ্ঠানে কিন্তু আপনাদের যেতে হবেই, এটা বাধ্যতামূলক। না আসলে আলাদা হিসাব, কিন্তু আসলে যেতে হয়। তার কারণে আজকে যাচ্ছি বাড়ি। আর যাওয়ার আগে রান্নাবান্না করে যাচ্ছি একটু বেশি বেশি করে, কারণ হচ্ছে আমার ভাইকে রেখে যাব বাসায়, ও একা একাই থাকবে, ওর হচ্ছে যাওয়ার মতো অবস্থা নেই, মানে যে কাজটা করে সে কাজ থেকে ছুটি পাবে না। তো তার জন্য ভাবলাম একটু বেশি করে রান্না করে যাই, ও রান্না বান্না করা থাকলে তো খাবে আর কাজে যাবে। তো এখানে ডিম রান্না করে যাচ্ছি, সাথে মুসুর ডাল আর হচ্ছে মিষ্টি কুমড়া ভেজে রেখে যাব। তো সকালবেলা উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। প্রথমে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, তারপর এখানে ডিমের গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে নেব। আর ডিমটা আজকে ভাবলাম আগে হলুদ মরিচ মাখাবো, তারপর অর্ধেক করব। অর্ধেক করে যদি হলুদ মরিচ মাখাতে যায় তাহলে কি হয় দেখেন তো, যে মাখার সময় কুসুম বের হয়ে যায়। এমনিতেই এই ডিমগুলা এত বেশি মানে কুসুমগুলো এত বেশি নরম হয় আর আলগা হয়, রান্না করার সময় দেখবেন যে কুসুম আর সাদা অংশ কখনোই একসাথে থাকে না, দুজন আলাদা হয়ে যায়। তার জন্য ভাবলাম আজকে হলুদ মরিচ দিয়ে মাখাবো, তারপর ডিমটা অর্ধেক করব। তো দেখেন একটু বেশি করে রান্না করতেছি যাতে ও এক দুদিন খেতে পারে। তো এখানে এখন আমি ডিমগুলো সুন্দর করে হালকা করে ভেজে নেব। ডিম বেশি কড়া ভাজি করলে শক্ত হয়ে যায়, তাই হালকা করে ভেজে নেব। ঈদের সময় ছুটি ছিল কিন্তু তখন যাইনি, কারণ হচ্ছে যে ঈদের সময় অনেক বেশি ভিড় হয়, আসতে অনেক কষ্ট হয় এবং যেতেও অনেক বেশি কষ্ট হয়। তার জন্য স্যার বাবা বললো যে এখন আর যাওয়ার দরকার নেই, তুমি বরঞ্চ ঈদের পরে ইচ্ছা হলে যেতে পারো। এমনিতে যাওয়ার ইচ্ছা ছিল না, মানে বাড়িতে আসার ইচ্ছা ছিল না, তারপরে যে অনুষ্ঠান পড়লো সামনে, তার জন্য ভাবলাম যে এখন তো যেতেই হবে, যে ঘুরে আসি। আর এমনিতেও আপনারা অনেকেই আমার ভিডিওতে এসে কমেন্টস করে বলছেন যে আপনার তো এখন ছুটি আছে, তাহলে গ্রামের বাড়িতে কেন যান না, ওইখানে গিয়ে একটু গ্রামের ভিডিও বানান। তাই ভাবলাম যে যাই একটু ভিডিও করা হবে, তাহলে আপনাদেরও একটু চোখের শান্তি আর কি, কারণ একই জায়গার একই রকমের ভিডিও দেখতে দেখতে নিজেদের কাছেও বিরক্ত লাগে। তাই ভাবলাম যে আপনাদেরও একটু ভালো লাগবে আমার ভিডিওর মাধ্যমে, আপনারাও একটু বাবার বাড়ি ঘুরে আসেন। যদিও বা আমার মাও ব্লগ করে, ওইখানে হয়তো আপনারা ওই ভিডিওগুলোও দেখেন অনেকেই। তারপরে অনেকেই বলে যে আমাকে এখানে আসতে।
মানে বাবার বাড়িতে যেতে। সব কিছু মিলিয়ে তাই সিদ্ধান্ত নিলাম যে যাই একটু ঘুরে আসি, একটু গ্রামের পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করা হবে। আজকে তেমন কোনো মশলা দিয়ে তরকারি রান্না করব না, শর্টকাটে রান্না করে যাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল 6টা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, যেহেতু রান্না বান্না করে যাব এর জন্য সকাল সকাল না উঠলে আবার রান্না বান্না শেষ করে সমস্ত কাজকর্ম ঠিকঠাক করে যেতে পারবো না। তো আজকে আবার একটু বাজারে যেতে হবে, ওই যে অনুষ্ঠানে যাব সেই পিচ্চির জন্য তো এক কিছু জিনিসপত্র কেনাকাটা করতে হবে, যেহেতু অন্নপ্রাশন, এখানে তো গিফট করতেই হয়, এটা নিয়ম। তো এর জন্য রান্নাবান্না করে রেখে একটু বাজারে যাব, বাজার থেকে এসে হচ্ছে বাইরের উদ্দেশ্যে রওনা দেব। এখানে আমার ডিমের ঝোল রান্না করা শেষ, আলু আর পেঁয়াজ দিয়ে করছি, তারপর মুসুর ডাল করছি আর মিষ্টি কুমড়া ভাজি করছি, আপনাদের তো প্রথমেই বলে দিলাম। তারপরে যে আমি এখন যাচ্ছি একটু কেনাকাটা করার জন্য, আমি একাই যাচ্ছি, সারা ঈশান দুজনের একজনকেও নিয়ে যাব না, কারণ ওরা খুব বেশি বিরক্ত করে এবং দেখা যায় যে বাজারে যাওয়ার পর এমন কিছু জিনিসপত্র চেয়ে বসে সেটার কোনো মানেই হয় না। এর জন্য আজকে আর নিয়ে আসিনি, এমনিতেও হাতে অনেক কম সময় ছিল, তার জন্য আর আনিনি। তো বাইরে এসে দেখি বাইরের অবস্থা যেমনই হোক না কেন, একটা জিনিস দেখে খুবই ভালো লাগছিল, সেটা হচ্ছে যে ঈদের সময় মানুষ এত বেশি বাড়ি যায় যে রাস্তা অনেক বেশি ফাঁকা থাকে। এখন ঢাকা শহরে চলাফেরা করা অনেক বেশি আরামদায়ক, কোথাও কোনো জ্যাম নেই, মানে খুবই আরামদায়ক, রাস্তা একদম শান্ত শিষ্ট, কোনো গ্যাঞ্জাম নেই রাস্তার মধ্যে। ঢাকা শহরে ঈদের সময় অনেকেই দেখবেন যে ঘোরাফেরা করে শুধুমাত্র আরামের জন্য। অনেক বেশি রোদ উঠছে আজকে, রোদে অবস্থা খারাপ হয়ে গেছে, একটু টক টক কিছু খেতে ইচ্ছা করছিল, সামনেই পেয়ে গেলাম ভর্তার দোকান। কাঁচা আম, কাঁচা কলা, বিভিন্ন ধরনের টক ফল দিয়ে এই ভর্তাটা বানানো হয়, খেতে এত বেশি ভালো হয়। এক প্যাকেট কিনে নিলাম, ভাবলাম এমনিতেও গরম বেশি পড়ছে, এক প্যাকেট কিনে নিয়ে যাই, খেতে খেতে বাজার করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তা বানানো হচ্ছে আর কিছু বানিয়ে রাখছে। আমি বলছিলাম যে আমাকে নতুন করে বানিয়ে দেন, তারপরে সেই দাদাটা বললো যে এখন বানাতে গেলে একটু দেরি হবে, আপনি এইটাই নিয়ে যান, একটু আগেই বানিয়ে রাখছে। তারপরে ভর্তাটা কিনলাম, 10 টাকা প্যাকেট। খেতে আমার অনেক ভালো লাগছে। এই রোদ আর গরমের মধ্যে এরকম টক জাতীয় ভর্তা খেতে যে কি ভালো লাগে, আর ভর্তাটা খেতে এত মজা ছিল, আমার মনে হচ্ছিল যে বাসায় যাওয়ার সময় আরও 2-1 প্যাকেট নিয়ে যাব। তারপরে এই যে বাজারে চলে আসছে হচ্ছে যে বাবুটার অন্নপ্রাশনে যাব, সেই বাবুটা হচ্ছে ছেলে বাবু, তার জন্য একটা ড্রেস কিনতে আসছে। তো বেশি তো সময় নেই, এর জন্য খুব বেশি ঘোরাফেরা করিনি। এই ড্রেসটা আমার কাছে ভালো লাগছে, তাই আর তেমন কোনো ড্রেস দেখিনি, একটা পছন্দ হয়েছে, ভাবলাম এইটাই নিয়ে যাই। আর বাচ্চা মানুষ যেটাই পরে সেটাতেই তাকে মানায় এবং ভালো লাগে। আর ড্রেসটা কিন্তু সুন্দর, আমার তো ভালো লাগছে, তাই এই ড্রেসটা নেওয়ার সিদ্ধান্ত নিলাম। এটা নিয়ে তারপর বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পর আবার বাড়ি যাওয়ার জন্য অনেক প্রিপারেশন নিতে হবে। তো দেখেন এখানে অনেক ধরনের জামা কাপড় আছে। এই যে ফতুয়াগুলো আছে না, এই যে এই ফতুয়াগুলো আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এগুলো একটু দাম কম, এর জন্য নিলাম না। সবসময় ব্যবহার করলে ঠিক আছে, এখন কাউকে গিফট করলে একটু ভালো মানের জিনিসপত্র তো দিতে হয়, এটাই তো নিয়ম। এই গেঞ্জিটা আমার ভালো লাগছিলো, এই যে নিচে যে ছিল গ্রিন কালারের। তারপরে ভাবলাম যে বাচ্চা মানুষ একটু কার্টুন টার্টুন ছাড়া গেঞ্জি কিন্তু ভালো লাগে না। বাচ্চাদের যত বেশি ফ্যান্সি এবং কার্টুনওয়ালা ড্রেস দেওয়া যায় তত ওদেরকে পরালেও ভালো লাগে আর ওরা পছন্দ করে। তারপর আর কি কিছু কেনাকাটা করে আসলাম। শুধুমাত্র যে গেঞ্জি কিনে যাবো এটা তো হতেই পারে না। মহিলা মানুষ যদি কখনো বাজারে আসে একটা জিনিসপত্র কিনে কখনোই বাসায় যেতে পারে না। তারপর কিছু প্রয়োজনীয় জিনিস কিনলাম, যেমন এই যে প্লাস্টিকের, এটা হচ্ছে তেল ভরার ক্ষেত্রে কাজে লাগে। বড় গ্যালন থেকে ছোট বোতলে তেল ঢালার জন্য এটা ব্যবহার করা হয়। আর একটা ছাকনা আনলাম, এটা হচ্ছে কাঁচা আমের দিন তো এসে পড়ছে, এখন কাঁচা আম দিয়ে শরবত ছাড় বাবা খেতে ভীষণ পছন্দ করে। তো শরবত বানানোর সময় একটা ছাঁকনি, বড় ছাঁকনির প্রয়োজন ছিল, যেটা আজকে নিয়ে আসলাম। সাথে একটা বক্স নিয়ে আসলাম, পাট পাট ভাগ করা, বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা যাবে, অনেক কাজে লাগবে। আর সাথে এই যে এই ড্রেসটা নিয়ে আসছি, আপনাদের তো বললাম যে এই ড্রেসটা পছন্দ হয়েছে, তাই এটাই নিয়ে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো গ্রামের বাড়ির ব্লগ। তো আশা করছি সবার ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।